Star falls into the sky, and summer was alive, going to the end of time. I can see the deadlight, eyes were perfect.
দেখা যাক আপনাকে বিক্রি করলে কত টাকা পাওয়া যাবে, অর্থাৎ আপনার অঙ্গ প্রত্যঙ্গ সমূহের মূল্য কত। সবার প্রথমে আপনার মস্তিষ্ক, যেটিকে বিক্রি করলে 5 কোটি টাকা পাওয়া যাবে। তারপরে আপনার চোখ, যেটিকে বিক্রি করলে 2 লাখ টাকা পাওয়া যাবে। তারপরে আপনার দাঁত, যার মূল্য হচ্ছে শুধুমাত্র 15,000 টাকা। এরপরে আপনার ফুসফুস, যেটির মূল্য প্রায় 50 লাখ টাকা। তারপরে আপনার হৃৎপিণ্ড, যেটির মূল্য প্রায় 8 কোটি টাকা। এরপর আপনার লিভার, যার মূল্য হচ্ছে 5 কোটি টাকা। তারপরে আপনার পেট, যার মূল্য হচ্ছে 50,000 টাকা। এরপর আপনার কিডনি, দুটো কিডনি সর্বমোট মূল্য প্রায় 4 কোটি টাকা। তারপর আপনার লার্জ ইন্টেস্টাইন, যেটির মূল্য প্রায় 8 কোটি টাকা। এছাড়াও শরীরের চামড়া, হাত, পা, মেরুদণ্ড, হাড়গোড়, মাথার চুল, অর্থাৎ আপনার দেহের সবকিছু একসঙ্গে জীবিত একজন মানুষের সর্বমোট মূল্য হচ্ছে প্রায় 24 কোটি 57 লাখ টাকা। এত টাকার মালিক হওয়া সত্ত্বেও তবুও কিছু সংখ্যক লোক নিজেকে গরিব বলে দাবি করে, যেমন আপনার বন্ধু। একজন মানুষের সমস্ত রক্তনালীকে যদি তার শরীর থেকে আলাদা করে তার সাহায্যে কোনোভাবে সুতো তৈরি করা হয়, তাহলে এটি এতটাই লম্বা হবে যে এর সাহায্যে আমাদের পুরো পৃথিবীকে 2 থেকে 4 বার পেঁচানো সম্ভব। শুনতে অবাক লাগলেও এটাই সত্য। আসলে একজন মানুষের শরীরের পুরো অংশ জুড়ে এই রক্তনালী বিদ্যমান, অর্থাৎ আমাদের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে রক্তের অস্তিত্ব রয়েছে, শুধুমাত্র চোখের রেটিনা ছাড়া। একজন মানুষের শরীরে রক্তনালীর পরিমাণ প্রায় 60,000 মাইল, যেটি পৃথিবীর পরিধির চারপাশের দূরত্ব শুধুমাত্র 24,901 মাইল। এজন্যই একই স্থান থেকে যাত্রা শুরু করে সমগ্র শরীর ঘুরে এসে আবার ওই স্থানে ফিরে আসতে একটি রক্তকণিকাকে প্রায় 1 লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করতে হয়। আর এই একই দূরত্ব আমাদের পুরো পৃথিবীকে 2.5 বার অতিক্রম করা সম্ভব।
Baby, don't be sorry for me. 'Cause I just.